কেমন ছিল বাংলাদেশের পারফরমেন্স নাজমুলের অধিনায়কত্বে, চলুন জেনে নেওয়া যাক। নাজমুল হোসেনের টেস্ট অধিনায়কত্ব অধ্যায় শেষ। কলম্বো টেস্টে বাংলাদেশের হারের পর এই সংস্করণে অধিনায়কত্ব ছাড়ার ঘোষণাটা তিনি নিজেই দিয়েছেন। নাজমুল শ্রীলঙ্কা সিরিজের পর আর টেস্ট দলের নেতৃত্ব থাকতে চান না, সেটা শোনা যাচ্ছিল তাকে ওয়ানডে দলের নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়ার পর থেকেই। আজ এ সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে জানালেন নাজমুল। গত বছর ফেব্রুয়ারিতে তিনটি সংস্করণেই অধিনায়কত্বের দায়িত্ব পাওয়া নাজমুলের আজকের ঘোষণার মধ্যে দিয়ে কোনো সংস্করণের আর অধিনায়ক রইলেন না। নাজমুলের অধিনায়কত্বে কেমন করল বাংলাদেশ, সে প্রশ্ন এখন উঠতেই পারে। গত বছর ফেব্রুয়ারিতে আনুষ্ঠানিকভাবে টেস্ট দলের অধিনায়কত্বে পাওয়ার আগেই এই সংস্করণে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন নাজমুল। দুই হাজার তেইশ সালের শেষ দিকে নিউজিল্যান্ডের বিপক্ষে দুই টেস্টের সিরিজে নাজমুলের অধীনেই খেলেছিল বাংলাদেশ। টেস্ট ও ওয়ানডেতে নাজমুলের জয়ের সংখ্যা সব মিলিয়ে বাঁহাতি এ ব্যাটসম্যান টেস্টে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন চোদ্দ ম্যাচ, যেখানে বাংলাদেশ জিতেছে চারটি ম্যাচ, হেরেছে নয়টি ম্যাচ। আর শ্রীলঙ্কা সিরিজে গলে প্রথম টেস্টে ড্র পাওয়া নাজমুলের অধিনায়কত্বে বাংলাদেশের একমাত্র ড্র। এ সময় বাংলাদেশ নিউ পাকিস্তান ও নিউজিল্যান্ডের মতো দলের বিপক্ষেও টেস্ট জিতেছে। অধিনায়ক হিসেবে তার প্রথম ম্যাচে বাংলাদেশ হারায় নিউজিল্যান্ডকে। গত বছর রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে দুই শূন্য সিরিজে জেতে বাংলাদেশ, বাকি জয়টা এসেছে জিম্বাবুয়ের বিপক্ষে চলতি বছরে। টেস্টে অস্থায়ী ও স্থায়ী মিলিয়ে বাংলাদেশের মোট চোদ্দ অধিনায়কের মধ্যে সাতজন অধিনায়ক ন্যূনতম দশ ম্যাচে নেতৃত্ব দিয়েছেন। মুশফিকুর রহিম চৌত্রিশ, সাকিব আল হাসান উনিশ, হাবিবুল বাশার আঠারো, মুমিনুল হক সতেরো, নাজমুল হোসেন চোদ্দ, মোহাম্মদ আশরাফুল তেরো ও খালেদ মাসুদ বারো। তাদের মধ্যে নাজমুলের জয়ের হার সবচেয়ে বেশি, আটাইশ পয়েন্ট ফাইভ সেভেন শতাংশ। তা নাজমুল নিজে কেমন করেছেন? ক্যারিয়ারের গড়ের চেয়ে অধিনায়ক হিসেবে নাজমুলের গড় ভালো। কেরিয়ার গড় যেখানে বত্রিশ পয়েন্ট ওয়ান নাইন, সেখানে অধিনায়ক হিসেবে গড়ে ছত্রিশ দশমিক দুই চার। সাতটি সেঞ্চুরির মধ্যে তিনটি এসেছে এ সময়ে। এর মধ্যে দুটি টেস্টে সেঞ্চুরি এসেছে গল টেস্টে। অধিনায়ক হিসেবে নাজমুলের মোট রান নয়শো ছয়। অধিনায়ক হিসেবে নাজমুলের ওয়ানডে গড়। ওয়ানডে ও টি টোয়েন্টিতে নাজমুলের পরিসংখ্যান বলছে, পঞ্চাশ ওভারের সংস্করণে তেরো ম্যাচে নেতৃত্ব দিয়ে জিতেছেন চার ম্যাচ। অধিনায়ক হিসেবে ওয়ানডেতে তার ব্যাটিং গড় একান্ন দশমিক দুই সাত, রান করেছেন পাঁচশো চৌষট্টিটি।
টি টোয়েন্টি অধিনায়ক হিসেবে চব্বিশ ম্যাচে দশটিতে জিতেছেন নাজমুল। তবে এই সংস্করণে অধিনায়ক হিসেবে তার ব্যাটিং পারফরম্যান্স অতটা ভালো নয়। অধিনায়ক হিসেবে যে বাইশ ইনিংসে নাজমুল ব্যাটিং করেছেন, সেখানে তার ফিফটি মাত্র একটি, রান করেছেন আঠারো দশমিক সাত ছয়, গড়ে তিনশো চুরানব্বই। এই ছিল নাজমুলের টেস্ট এবং ওয়ানডের পারফরম্যান্স। তার উপর ভিত্তি করেই বাংলাদেশের অধিনায়কত্বে যেমন ছিল তার পরিসংখ্যান জানানো হলো। বাংলাদেশের নতুন টেস্ট ক্যাপ্টেন মোহাম্মদ মিরাজ। এখন দেখা যাক মিরাজ তার টেস্ট অধিনায়ক হিসেবে কীরকম সাফল্য পায়, সেটি এখন দেখার বিষয়। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং সবাই শেয়ার করবেন। ধন্যবাদ।